আজকের গল্প কেলেঙ্কারির একশেষ, কলমে ও কথনে Arunkanti Chatterjee. বাবার কাছ থেকে জন্মদিনে একটা অপ্রত্যাশিত উপহার পেলাম সেবার, একটা সেলফোন। কলকাতার নতুন আগমন। আমি হাতে নিয়ে খুঁটিনাটি বোঝার চেষ্টায় ব্যস্ত, তখন আমার পিসির হঠাৎ প্রবেশে আমি খানিকটা ভীত হলাম। কারণ পিসির নতুন জিনিসের দিকে, বিশেষ করে ইলেকট্রনিক গ্যাজেটের প্রতি প্রবল আকর্ষণ। আমার হাত থেকে প্রায় ছিনিয়ে নিয়ে বললেন, এই জিনিসটা কী রে, তুই তো একদিন পেজার নিয়ে ঘুরে বেরিয়েছিস, এটা আবার কোথায় পেলি? এড়াতে চেয়ে আমি বললাম, এটা বাবার কাছ থেকে পাওয়া, আমি বুঝে নেই, পরে তোমাকে বুঝিয়ে দেবো ক্ষণ। বুঝতেই পারলাম পিসির ধৈর্যচ্যুতি ঘটছে, আর তক্ষুনি চুপ থাকলেও মনে মনে খুব একটা খুশি হলেন না। পিসি হলেন আমার বাবার খুড়তুতো বোন, চাকরি সূত্রে পুনে থাকেন। ওনার রান্নাবান্না থেকে শুরু করে পড়াশোনা যাবতীয় কাজকর্মে চট করে সারার প্রতি ভীষণ ঝোঁক। সুযোগ পেলে নিত্য নতুন জিনিস শেখার আগ্রহ বরাবরই দেখে এসেছি। পিসির মনটা মুষড়ে যাওয়াতে আমি খুব অস্বস্তিতে পড়লাম আর চটপট সেলফোনের সুবিধাগুলো বুঝে নিয়ে পিসিকে বললাম, বলো তোমার কি জানার আছে? আসলে ফোনটা আমি নিজেই শিখছিলাম, তাই একটু দেরি হলো, আমায় ক্ষমা করে দিও। সাথে সাথে পিসির রাগ উধাও, সোফায় শরীরটা এলিয়ে দিয়ে এক একটা করে সব বোঝার চেষ্টা করলেন। দেখলাম ফোন করার থেকেও ফোনে কিভাবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের নম্বর ধরে রাখা যায় তার দিকে ওনার বেশি উৎসাহ। বাব্বা, আমাকে একটা দারুণ জিনিস শেখালি, কালই তোর সাথে গিয়ে একটা মোবাইল কিনবো। কিন্তু আমার তো অফুরন্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এক নিমেষেই ফোন করতে পারবো, আর কষ্ট করে নম্বরগুলো লিখে রাখতে হবে না, বা তোদেরও যখন তখন বিরক্ত করব না। একটা স্বস্তির হাসি তার সারা মুখে ছড়িয়ে পড়ল। কয়েকদিনের মধ্যে বেশ সুন্দর একখানা মোবাইল কিনে পিসি সযত্নে তার ব্যবহার শুরু করলেন আর নিজের কায়দায় সব পরিচিত মানুষের ফোন নম্বরগুলো যন্ত্রের মধ্যে ঢুকিয়ে ফেললেন। ভীষণ উৎসাহ পেলাম যখন দেখতে পেলাম পিসি কিভাবে সত্তর মানুষের জীবিকা বা সম্পর্ক হিসেবে নম্বরগুলো গুছিয়ে ফেললেন। বুঝতে পারলাম পিসি এসব বিষয়ে আমাদের থেকে অনেক এগিয়ে। সপ্তাহখানেক বাদেই পিসি পুনে ফিরে গেলেন। প্রায় দিনই ফোন করে কুশল বিনিময় করে ফোনের বিষয়ে অনেক কিছু বোঝাতে চাইতেন। আমরা পিসির গুণপনায় মুগ্ধ হয়েও বুঝতে পারছিলাম উনি যেন একটু বেশি তাড়াতাড়ি করার প্রবণতা দেখাচ্ছেন। অনেক সময় এমনও হলো আমরা স্থানীয় কোনো মানুষের সাথে যোগাযোগ করতেও পিসি শরণাপন্ন হয়েছি। কয়েক মাস বাদে পুজোর সময় পিসি বিশেষ কিছু কাজে আমাদের বাড়িতে এসে উঠলেন। পিসি মানেই প্রচুর হই দই, খাওয়া দাওয়া, বেড়ানো আর সবা সব রকম চাহিদা পূরণ। ওনার পরোপকারে এতই আগ্রহ যে সবাইকে কোনো না কোনো সাহায্য করতে চেষ্টা কসুর করতেন না। সে সুযোগও চট করে এসে গেল। বাড়িতে তখন আমার এক দিদার শরীর খুব খারাপ, বাবা কাকারা খুব চিন্তিত, ঠিকমতো চিকিৎসার সব রকম আয়োজন সারছেন। পিসি বললেন, শোন, কোনো চিন্তা করিস না, আমি বিখ্যাত এক ডাক্তারকে চিনি, সবাইকে অবশ্য উনি খুব একটা পাত্তা দেন না, খুব রাগী মানুষ, তবে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। একটা সেমিনারে গিয়ে পুনেতে আমাদের বাড়িতে কাটিয়েও গিয়েছেন। আমি এক্ষুনি ফোন করে ড্রাইভার মদনকে পাঠিয়ে ডেকে আনছি, তোরা কোনো চিন্তা করিস না।
তারপর দেখলাম পিসি যথারীতি ডায়াল করে ফোনের সংযোগ করলেন। আমরা তখন অনেকটাই নিশ্চিন্ত, বড় ডাক্তার বাড়িতে এলো বলে। হঠাৎ দেখি পিসি থমথমে মুখে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। আমাদের মনে হলো কেউ যেন পিসিকে যাচ্ছে তাইভাবে অপমান করে বসেছেন। একদম কাঁদো কাঁদো মুখে রয়েছেন, কথা বলার শক্তিও যেন হারিয়ে ফেলেছেন। যে পিসি এত প্রাণোচ্ছল আর অফুরন্ত উৎসাহের যোগান দেন, তার হতচকিত মূর্তিতে আমরাও যারপরনাই ঘাবড়ে গেলাম। পিসিকে আর কোনো প্রশ্ন করার সাহস পাইনি। পরের দিন বাবাই বললেন, আসলে তোদের পিসি একটা মারাত্মক ভুল করে বসেছিল। ড্রাইভার ভেবে ডাক্তারকে কল করে শুধু বলেছিল, হ্যালো মদন বলছো?